আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর এন ফার্নিচার থেকে আমি মামুন। আজকে আপনাদের জন্য একটা সুখবর নিয়ে এসেছি। সেই সুখবরটা হচ্ছে যে আমার কাস্টমার আজকে দুই তিনজন ফোন করেছিল আমাকে যে মামুন ভাই, আপনি তো হচ্ছে আলমারি দেন, ড্রেসিং টেবিল দেন, খাট দেন, তো আমাদেরকে এমন একটা সিস্টেম করা যায় যে ড্রেসিং টেবিল এবং আলমিরা একসাথে আছে। তো তাদের জন্য সুখবর, যাদের বাসায় হচ্ছে জায়গা একটু কম, শুধু আলমারি ব্যবহার করবেন, তার সাথে কিন্তু ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, একবার ফুল ওয়ান ডোর, মানে এক ডোর ফুল গ্লাস লাগানো আছে, যেটাতে আপনারা দুইটা কাজ করতে পারবেন। একটা হচ্ছে আপনারা আলমারি হিসাবে ব্যবহার করতে পারবেন, আর একটা হচ্ছে ড্রেসিং টেবিলে সামনে দাঁড়িয়ে থেকে আপনাদের লুকিং, আপনাদের ফ্রেশ, মানে যে আপনারা অ্যাটলিস্ট বলতে পারেন যে ড্রেসিং টেবিলের কাজটা করতে পারবেন আপনারা। এটা হচ্ছে দুইটা কাজ, একটা হচ্ছে ড্রেসিং টেবিলের কাজ আর একটা হচ্ছে আলমিরার কাজ। ভিতরের সাইডটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এইখানে কিন্তু কোট হ্যাঙ্গার দেওয়া আছে, খুব সিস্টেম করে সুন্দরভাবে কোট হ্যাঙ্গার করা আছে, এবং ভিতরে এই যে দেখেন একটা ড্রয়ার দেওয়া আছে। দেখেন কালারটা কত সুন্দর, আমাদের কিন্তু বাহিরে ভিতরে সেম ফিনিশিং করা আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এরপরে নিচেই কিন্তু আরো একটি জায়গা দেওয়া আছে, এখানে অনেকেই কম্বল টম্বল রাখতে পারেন। এবং এই পাশের সাইডে যে পাল্লাটা আছে, এই পাল্লার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সেলফ করে তাকগুলো দেওয়া আছে। তো প্রিয় দর্শক, এটা তৈরি করা হয়েছে মালয়েশিয়ান প্রসেসিং উডের। তো এই মালয়েশিয়ান প্রসেসিং উডের চার চারটা আলমারি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, চার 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 চারটা মডেলে। তো এইখানে একটা দেখতে পাচ্ছেন, এটা সম্পর্কে তো আমি আপনাদেরকে অবগত করলাম। এখন আমি আপনাদেরকে আরো যে তিনটা আছে এই তিনটার কাছে নিয়ে যাব, চলে আসেন। এই যে দেখেন, এইখানে আর একটা দেখেন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। চারটা কিন্তু একই ডিজাইন না, চারটা কিন্তু চার চারটা ডিজাইন আলাদা আলাদা ডিজাইন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এক পাশে গ্লাস পাল্লা করা হয়েছে এবং এক পাশে গ্লাস ছাড়া ডিজাইন করা হয়েছে। ভিতরের সাইডটা কিন্তু সবগুলোই সেম একই রকম, এই যে দেখেন সেম একই মডেল, একই স্টাইল। এরপরে যেটা দেখতে পাবেন, এই যে এইখানে দেখেন, এটাও কিন্তু সেম একই মডেল, বাট এইখানে কিন্তু ডিজাইনটা আলাদা, ডিজাইনটা আলাদা, এই যে দেখতে পাচ্ছেন। এবং লাস্টে যেটা দেখাবো, এটা হচ্ছে সুন্দরভাবে, এত সুন্দরভাবে সিম্পল ডিজাইন করা হয়েছে, এটা আমরা বলে থাকি ব্রাদার্স মডেল। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক কত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। ভিতরের সাইডটা তো আমি আপনাদেরকে দেখাইছি, এখন আমি এটা সম্পর্কে বিস্তারিত বলবো। এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে তৈরি করা হয়েছে। এটার মেজারমেন্টটা হচ্ছে আপনার তিন ফিট বাই সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, তেঁতুল বিচি কালার করা হয়েছে। আর এই যে আলমিরার কাঠের উপরে লিখিতভাবে ঘুণ পোকার গ্যারান্টি থাকছে হচ্ছে বিশ বছরের। বিশ বছরের মধ্যে যদি ঘুণ পোকা ধরে আপনি নিয়ে আসবেন, নিয়ে আসার পরে আর একটা চেঞ্জ করে নিয়ে যাবেন। তো যাই হোক প্রিয় দর্শক, এই আলমারিগুলো একদম সীমিত রেটে আমরা দিয়ে দিচ্ছি, আমার এই আলমারিগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র সতেরো হাজার নয়শো টাকা। সতেরো হাজার নয়শো টাকা থেকে আমার এই ভিডিও দেখে আসলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র ষোলো হাজার নয়শো টাকায় নিতে পারবেন ড্রেসিং টেবিল প্লাস আলমিরা। মানে এক সাইডে হচ্ছে গ্লাস থাকবে আর এক সাইডে হচ্ছে ডিজাইন থাকবে। এই আলমিরাটি পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার নয়শো টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া হয়। ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই পেয়ে যাচ্ছেন। আর ঢাকার মধ্যে যারা আসেন তারা আমাদের সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার প্লারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। এই ফুলকলি মিষ্টির দোকানের এইখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন আর এন ফার্নিচার। ঢাকার বাইরে থেকে যারা দেখবেন ভিডিও স্ক্রিনে অথবা ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।